নরেন্দ্র modi সরকারের তৃতীয় দফায় বিদেশ নীতিতে এটি নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। প্রসঙ্গত, এই সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু সর্বোচ্চ স্তরে চীনের সঙ্গে এখনই কোনো দ্বিপাক্ষিক বৈঠক যেতে চাইছে না সাউথ ব্লক।
এই বৈঠকে যে পূর্ব লাদাখের জট কেটে চীনা সেনা ভারতের জমি থেকে পিছু হাঁটবে এমনটা নয়, তাই ঘরোয়া রাজনীতির জন্য তেমন কিছু নিয়ে ফিরতে পারবেন না modi. সম্প্রতি লোকসভায় যেভাবে উগ্র বিরোধিতা করতে দেখা গেল কংগ্রেস তথা বিরোধী মঞ্চ ইন্ডিয়াকে, তাতে চীন নীতি নিয়ে সরকারের ব্যর্থতাকে তুলে আবার আসর গরম করতে পারেন রাহুল গান্ধীরা। প্রসঙ্গত, প্রায় এক বছর পর মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন দুই বিদেশমন্ত্রী। এবছর মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ওয়াংই এবং জয়শঙ্করের স্বল্প সময়ের জন্য সাক্ষাৎ হয়েছিল। এবারের সাক্ষাৎ একটি সাম্প্রতিক সংঘাতের ঠিক পরেই হচ্ছে, তাই আন্তর্জাতিক নজর আরও বেশি করে থাকবে জয়শঙ্কর ওয়াং বৈঠকের দিকে। আর তারপরে প্রত্যাশিতভাবে ভূকৌশলগত বাক যুদ্ধ শুরু হয়ে যায় আমেরিকা এবং চীনের মধ্যে, যার মাঝে রয়েছে ভারত। কূটনৈতিক শিবিরের মতে, modi তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার এক পক্ষকালের মধ্যেই চীন বিরোধিতার এই মহামঞ্চ গড়েছেন সচেতনভাবেই। চীনের একাধিপত্যের বিরুদ্ধে প্রথমেই সরাসরি লড়াইয়ের বার্তা না দিয়ে পরোক্ষ কৌশল নিয়েছেন তিনি। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী modi বলেন, কূটনৈতিক ও সামরিক স্তরে ইতিবাচক এবং গঠনমূলক দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দুই দেশই তাদের সীমান্তে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হবে। Bureau report, Asian Times.